আমিহীন পৃথিবী এমনই রবে শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে ঠিক না ঠিক আমিহীন পৃথিবী এমনই রবে শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে থাকবে স্বজন কাঁদবে আপন থাকবে সজনের কাঁদবে আপনার দুটো দিন পরে আবার ভুলে যাবে ভুলে যাবে আমি হিন পৃথিবী এমনই রবে শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে কতজন এলো গালো কেউ থাকে না কে কবে যাই চলে খোঁজ রাখে না কতজন এলো গালো আগের তাই আর ভাবি না আগের মত কে কি বলেছে কবি কে কি বলেছে কবি আমি হিন পৃথিবী এমনই রবে শুধু আমাকে ছিঁড়ে চলে যেতে হবে ঘরি ভুলে যাবে ঘরেরও কথা সাজাবে নতুন সংসার সন্তান ভুলে যাবে কিছু কাল পরে কে ছিল বাবা তার মিছে দুনিয়াই মিছে সব কাজ সত্য জীবনে নাম বেজে সাজ মিছে এই দুনিয়াই মিছে সাবকাজ কাজ সত্য নাম বেজে সাজ তাই ভাবিনা আগের মত তাই আর ভাবিনা আগের মতন কে কি বলেছে কবি কি বলে সে কবি আমিহীন পৃথিবী তুমি তোমাকে ছেড়ে চলে যেতে হবে ঠিক না ভাইরব ওই সূর্যটা প্রতিদিন পূর্ব দিগন্তে উদয় হবে আবার পশ্চিম দিগন্তে বাস্তবিত চলে যাবে চন্দ্রটাও প্রতিরাত প্রতি রাতে উদয় হবে পূর্ণিমারাতে আলো ছড়াবে ভগবান ভাইয়েরা আবার বাগানে পাখির কলকা করিতে মুখরিত হবে ফজরের সময় মার্জিদেব মুয়াজ্জি আজান দিবে সবাই যার যার মতো কর্মব্যস্ত হয়ে পড়বে দুনিয়ানির বাজার ছুটিপুরের বাজার চৌগাছার বাজার জিকরগাছার বাজার সব জমে উঠবে শুধুমাত্র আপনার যে দিন দিন ফুরাবে ওই দিন পরে থাকবেন ওই দিন নিবৃতে পড়ে থাকবেন কোন দোকানের কাপড় আপনার জন্য তৈরি হয়ে চিন্তা কি করেছেন কখনো কাপড়, আপনার জন্য তৈরি কোন মসজিদের খাটিয়াটা আপনার জন্য তৈরি কোন ঝাড়ের বাস আপনার জীবনের শেষ সাথী হবে কোন গোরস্থানের মাটি আপনার শেষ ঘর হবে কি কল্পনা করেছেন চিন্তা কি করেছেন কখনো আমি বলি মসজিদে যাবেন খাটিয়ার কাছে প্রশ্ন করবেন ও গো খাটিয়া তুমি তো কয়েকদিন আগে আমার বাবাকে নিয়ে গিয়েছিলে তার কিছুদিন আগে আমার দাদাকে তার কিছুদিন পরে আমার বন্ধুকে তার কিছুদিন পরে আমার সাশা খে হোক খাটিয়া ভালো দেখি এবার তুমি কার অপেক্ষায় আছো আমার খাটিয়া যেন নীরবে জবাব দিয়ে দা আল্লাহর বান্দা তৈরি হয়ে যাও এবারের যাত্রাটা তোমার হয়ে যেতে পারি ঠিক না বেঠে আমি প্রথমেই পবিত্র কোরআনের দুই নম্বর সুরাব সুরভ অকার আর আঠাশ নম্বর আয়াত যদি ভুল না বলি তেলাওয়াত করেছি গাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম মাউয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়ুহীকুম সুম্মা ইলাইহি তুরজাউন আমার আল্লাহ বান্দাদের প্রতি আক্ষেপ নিয়ে বলছেন ওগো ওগো ধুলিয়া নিবাসী শোনা ওগো খামিলপুরবাসী ওগো আমার সুদীপূর্বাঙ্গ আনন্দপূর্বা শিশুগণ কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রবকে অস্বীকার করতে শিখালো কোন জিনিস তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল অথচ তোমরা ছিলে মৃত তোমাদের কোনো জীবন ছিল না তোমাদের কোনো আকার ছিল না তোমাদের কোনো আকৃতি ছিল না এই পৃথিবীর পরে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো আবার একদিন তোমাদের আবার পুনরুজ্জীবিত করবো আমরা কার কাছে ইন্না ইলাইহি আমরা বলি নিশ্চয় আমরা আল্লাহর তরফ থেকে এসেছি আবার তার কাছেই ফিরে যাব। কিন্তু আমাদের নেত্রী বলে আমরা দাদার দেশ থেকে এসেছি দাদার কাছে যাব। ঠিক না ভাই ঠিক গেছে না যায় নাই আমরা আল্লাহর কাছে সাহায্য চাই ঠিক না বেঠি আমরা বলি ইয়া কেন অবুধু ইয়া কেন আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে কি চাই আর ওরা বলে দাদা তোমার কথাই দেশ আবার যেদিন বিপদে পড়বো দাদা তোমার আসলের তলে নিবা তোমার ধুতির তলে জায়গা দি দিবা রে ঠিক না ভাই ঠিক যদি ঠিক না হয় তাইলে দাদার দেশে গেল কেন আল্লাহ কি কেনে নেই আছে না না আল্লাহর পরে তো বিশ্বাস নেই কয় মা দুর্গা এবার ঘুরাই চড়িয়েছে তো মা দুর্গা যদি ঘুরাই চড়িয়ে আসে তাহলে দুর্গা এই দেশে বেশি না ওই দেশে কথা কয় না ক্ষমতাই কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর টা চিরকাল থাকে না ক্ষমতাই কেউ

দুখানি শূন্য হাত তুলেছি আল্লাহ তোমার কাছে খাস করে করি আমরা যারা গুণাখাত আমাদের জীবনের গুনা খাতা গুলো মাফ করে ও আল্লাহ জেনে গুনা করেছি না জেনে গুণা করেছি শয়তানের অসায় পড়ে গুনাহ করেছি আল্লাহ জীবনে যত গুণা করেছি তুমি তোমার গফুর গফার নামের অসিলায় ক্ষমা করে দাও আল্লাহ কোরআনের মাহফি এই মাহফিলের সন্ধ্যা থেকে